একটা রিয়ালিটি আমাদের মেনে নিতে হবে যে দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি, যেটা পপুলারলি ওয়ান ইলেভেন নামে পরিচিত, সেই এগারোই জানুয়ারি বাংলাদেশে যে একটা পট পরিবর্তন হয়েছিল, যেই পট পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অনেকটা গর্তে পড়ে যাওয়ার একটা পরিস্থিতিতে নিপতিত হয়। এবং তারপর এই গত সতেরো আঠারো বছরে বিএনপি সেই অর্থে আর কখনো পুরোপুরি ঘুরে দাঁড়ানোর যে ব্যাপারটা সেটা হয়নি। অনেকে হয়তো আমার সঙ্গে দ্বিমত পোষণ করবেন, করতেই পারেন। শেখ হাসিনার গত প্রায় ষোলো বছরের শাসনকালে অনেকবারই দেখা গেছে যে বিএনপি আন্দোলন করতে করতে এমন একটা চূড়ান্ত মুহূর্তের কাছাকাছি, মানে মোমেন্টাম তৈরি করেছিল যে মনে হচ্ছিল এবার বোধহয় আন্দোলন সফল হবে এবং বিএনপি একটা নতুন পথে যাত্রা শুরু করবে, শেখ হাসিনা সরকারের পতন ঘটবে, নির্বাচন হবে, একটা সত্যিকার নির্বাচন আদায় করা যাবে। কিন্তু বাস্তবে দেখা গেছে যে প্রত্যেকবারই আন্দোলন যখন চূড়ান্ত মুহূর্তের কাছাকাছি, তখন সরকার হয় সেটা দমন করে দিয়েছে, অথবা এমন পরিস্থিতি সৃষ্টি করেছে যে বিএনপি সহ বিরোধী দলগুলোকে অনেকটা পলায়ন পর অবস্থার মুখে পড়তে হয়েছিল। এই ক্ষেত্রে অনেকবার এমন সমালোচনা হয়েছে যে এ ধরনের আন্দোলনের ক্ষেত্রে অনেক সময় plan A, plan B, plan C থাকতে হয়, কিন্তু বিএনপির তরফ থেকে বা বিরোধী দলগুলোর তরফ থেকে সেরকম বিকল্প প্ল্যান বা প্রস্তুতি না থাকার কারণে প্রত্যেকটা আন্দোলন একটা পর্যায়ে গিয়ে সরকার খুব সহজেই দমন করে দিতে বা ব্যর্থ করে দিতে সক্ষম হয়েছিল। তো যাই হোক, তারপরে আমরা একসময় অনেকের মধ্যে এই ধারণা জন্মে গিয়েছিল যে শেখ হাসিনা জীবিত অবস্থায় সম্ভবত তাকে আর ক্ষমতা থেকে সরানো যাবে না। তো আগেই বলেছি যে আমাদের মানুষের হিসাব আর আল্লাহর হিসাব তো ভিন্ন। বাংলাদেশ এখন শেখ হাসিনা মুক্ত। শেখ হাসিনা মুক্ত কিভাবে হয়েছে সেটা তো আর আমার নতুন করে বলবার কিছু নেই, কিন্তু শেখ হাসিনা মুক্ত হয়েছে পাঁচই আগস্ট, মানে বাংলাদেশ শেখ হাসিনা মুক্ত হয়েছে। শেখ হাসিনা পালিয়ে গেছে, বাংলাদেশের মানুষ মুক্তির স্বাদ পেয়েছে দীর্ঘদিন পরে। তার খুব অল্প সময়ের ব্যবধানে সাতই আগস্ট বিএনপি একটা সমাবেশ করেছিল। আমরা সবাই জানি, এবং এটা আমি বিএনপির অধিকাংশ লোককে দেখেছি যে তারা স্বীকার করে নিয়েছেন যে সাতই আগস্টের সেই সমাবেশটা তাদের করা ঠিক হয়নি, কারণ সেই সমাবেশ নিয়ে মানুষ জনমনে প্রচন্ড বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছিল। আর অনেক বুদ্ধিজীবীরা, কলামিস্টরা তারা এগুলো নিয়ে লেখালেখি করেছেন। সোশ্যাল মিডিয়াতে এটা ব্যাপকভাবে এটার এটার ব্যাপারে বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছিল লোকজন। আমি ঠিক জানি না বিএনপি কেন সেই সময় হয়তো মনে করেছিল যে যেহেতু এই গণ অভ্যুত্থানের নেতৃত্বটা ছাত্রদের হাতে ছিল, প্রধানতম রাজনৈতিক দল হিসাবে এই নেতৃত্বে বিএনপি থাকার কথা ছিল, কিন্তু যে কারণে হোক বিএনপি গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়নি। কিন্তু ডেফিনেটলি এই গণ অভ্যুত্থানে বিএনপির সর্বাত্মক অংশগ্রহণ ছিল বলে এই অভ্যুত্থান সফল হতে পেরেছে। শুধু বিএনপি না, সকলের অংশগ্রহণ ছিল, কেউ বাকি ছিল না। তো বিএনপি হয়তো ভেবেছে যে আমরা যেহেতু নেতৃত্বে ছিলাম না, সুতরাং আমরা তাড়াতাড়ি করে একটা সমাবেশ করে আমাদের শক্তি সামর্থ্যের জানান দিই। আবার কেউ কেউ এরকম ব্যাখ্যাও দিয়েছেন যে ডক্টর ইউনূসের যে সরকার তখনও গঠিত হয়নি, গঠিত হতে যাচ্ছিল, তার ঠিক প্রাককালে এই সমাবেশ করে বিএনপি সরকারের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চেয়েছে যে আমরা কিন্তু মাঠে আছি, তোমরা বেশি দিন থাকার চিন্তা করো না, তাড়াতাড়ি একটা নির্বাচন দিয়ে চলে যাও। এক একজন এক একভাবে এটা ব্যাখ্যা করেছেন, কিন্তু ব্যাখ্যার আসলে ভেতরগত কারণ যাই থাকুক, এটা একদম জেনারেলি বেশিরভাগ মানুষ এটাকে খুব পজিটিভলি নেয়নি। তো তারপরে তো এক মাসের বেশি, প্রায় দেড় মাস চলে গেল। এই পর্যায়ে এসে ষোলোই সেপ্টেম্বর বিএনপি আরেকটা সমাবেশ করলো, বেশ বড়সড় সমাবেশ। এবং এই সমাবেশে তারেক রহমান বিএনপির কার্যত যিনি প্রধান অ্যাক্টিং চেয়ারম্যান, তিনি যে বক্তব্য দিয়েছেন এটাকে বিবেচনা করা হচ্ছে যে তিনি বিএনপির নেতৃত্বে আসার পর সেই সিনিয়র যুগ্ম মহাসচিব থেকে বর্তমান অ্যাক্টিং চেয়ারম্যান এই পর্যন্ত তার রাজনৈতিক ক্যারিয়ারের সেরা বক্তব্য ছিল এটা। এটা অনেকেই বলেছেন, সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত এটা নিয়ে বলা বলি হচ্ছে। সত্যিকার অর্থে অসাধারণ এক বক্তব্য দিয়েছেন, যেটা অতীতে তার মুখ থেকে এই ধরনের চমৎকার বক্তব্য আর কখনো আসেনি। তো তার এই বক্তব্যের কারণে সাতই আগস্টের সমাবেশকে ঘিরে বিএনপির বিরুদ্ধে যেটুকু সমালোচনা ছিল বা মানুষের মধ্যে নেতিবাচক একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছিল, সেটা আমি মনে করি যে মোটামুটি ইরেজ হয়ে গেছে। তারেক রহমান সেখানে কি বক্তব্য দিয়েছেন আপনারা আমরা সবাই জানি, কিন্তু আমার কাছে দুটো বিষয় খুবই সিগনিফিক্যান্ট বা তাৎপর্যপূর্ণ। একটা হলো তারেক রহমান সাহেব এই যে ষোলোই সেপ্টেম্বর যে সমাবেশটা করেছেন, এটা হলো আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। আন্তর্জাতিক গণতন্ত্র দিবসটাকে বিএনপি দল হিসাবে স্মরণ করেছে, অন্য কোনো রাজনৈতিক দল এটা স্মরণ করেছে কিনা আমার চোখে পড়েনি, তারা কেউ কোনো কর্মসূচি দিয়েছে কিনা, কিন্তু বিএনপি এই গণতন্ত্র দিবসটাকে স্মরণ করেছে এবং সেই দিবস স্মরণে তারা একটা বিরাট সমাবেশ করেছে এবং সমাবেশটা খুব সুশৃঙ্খল, শান্তিপূর্ণ ছিল, কোথাও কোনো অঘটন ঘটেনি, ঘটবার কথাও না, যেহেতু এখন আর এই সমাবেশ পণ্ড করবার জন্য কেউ নেই। আরেকটা সিগনিফিক্যান্ট বা তাৎপর্যপূর্ণ বিষয় হলো তিনি এমন এক সময়ে অনেকগুলো ইতিবাচক কথা বলেছেন তার বক্তৃতায়, যখন আমাদের বিপ্লব বা গণ অভ্যুত্থানের যে ছাত্র নেতৃত্ব, তাদের কেউ কেউ যে কারণেই হোক আগের সপ্তাহ দশ দিন ধরে দেশের বিভিন্ন স্থানে ঘুরেছেন, তারা ঘুরতে গিয়ে কেউ কেউ দু একটি হঠকারী বক্তব্য দিয়েছেন, যেই বক্তব্য নিয়ে জনমনে আবার বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। অনেকেই আশা করেছিলেন যে ধারণা করেছিলেন যে তারেক রহমান তার বক্তব্যে হয়তো ওইটার প্রতিক্রিয়া দেখাবেন, কারণ ছাত্র নেতৃত্বের কেউ কেউ তারেক রহমানের নাম উল্লেখ না করেই তাকে ইঙ্গিত করে কিছু কথাবার্তা বলেছেন।
তো সে কারণে অনেকে আশা করেছেন যে তারেক রহমান সেটার পাল্টা প্রতিক্রিয়া দেখাবেন, কিন্তু খুবই ভালো দিক হলো যে তিনি সেদিকে যাননি, বরং একেবারে উল্টো কথা বলেছেন। দেখুন, পৃথিবীতে এই ধরনের বিপ্লব বা গণঅভ্যুত্থান যতগুলো হয়েছে অতীতে, তার মধ্যে সবগুলো তো শেষ পর্যন্ত সফল হয়নি, অনেকগুলোই ব্যর্থ হয়েছে। আমি মাত্র গতকালকেই একটা ভিডিও করেছিলাম যে সুদানের বিপ্লব কিভাবে ব্যর্থ হয়েছে সে সম্পর্কে। বলে রাখা ভালো যে গতকালকের ভিডিওতে আমি সুদানের গল্প বলেছি, বাংলাদেশ প্রসঙ্গে কিচ্ছু বলিনি, শুধু একটা প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশে এখন পাওয়ার সেন্টার বা ক্ষমতার কেন্দ্র কয়টা, এই প্রশ্ন রেখে শেষ করেছিলাম। আমি মোটেও মনে করি না যে বাংলাদেশের পরিণতি পুরোপুরি সুদানের মতো হবে। সেখানে গৃহযুদ্ধ শুরু হয়েছে, দুই বছরের বেশি সময় ধরে গৃহযুদ্ধ চলছে। বাংলাদেশে গৃহযুদ্ধের কোনো আশঙ্কা আছে এটা আমি মনে করি না। কিন্তু আশঙ্কা তো শুধু গৃহযুদ্ধেরই থাকে না, আরো নানা রকম আশঙ্কা থাকে। অন্য অনেক রকম আশঙ্কা বাংলাদেশে উড়িয়ে দেওয়া যায় না, আমি উড়িয়ে দিচ্ছি না, কিন্তু বাংলাদেশ কখনো সুদানের মতো হবে না, এটা আমি ক্লিয়ারলি বলি। তো যে আলোচনায় ছিলাম যে যে সমস্ত দেশে বিপ্লব ব্যর্থ হয়েছে, পথ হারিয়েছে, সেক্ষেত্রে বিপ্লব ব্যর্থ হবার প্রধান কারণ ছিল বিপ্লব পরবর্তী সময়ে জাতীয় ঐক্য ধরে রাখতে না পারা। সাধারণত এ ধরনের বিপ্লব সফল হয় বা সংঘটিত হয় এক ধরনের জাতীয় ঐক্যের মধ্য দিয়ে, সেটা ঘোষিত হোক কিংবা অঘোষিত হোক, সুসংগঠিত হোক কিংবা অসংগঠিত হোক, কিন্তু জাতির একটা ঐক্য লাগে। আমাদেরও এই আগস্ট মাসের পাঁচ তারিখে যে বিপ্লব আমরা সফল করেছি, যে বিপ্লবের ফলে আমরা এক জগদ্দল পাথর জাতির বুক থেকে ফেলে দিয়েছি, শেখ হাসিনা পালিয়ে গেছে, এই বিপ্লব সফল করবার জন্য একটা জাতীয় ঐক্য দরকার ছিল। এটা কোনো একটা অংশ কিন্তু এই বিপ্লব সংগঠিত করেনি। দেশের সকল রাজনৈতিক দল, সকল সামাজিক শক্তি, পেশাজীবী শক্তি, অরাজনৈতিক শক্তি, নারী, শিশু, বৃদ্ধ, প্রত্যেক এটার প্রত্যেকে এটার মধ্যে যুক্ত ছিল। এটা একটা অভাবনীয় জাতীয় ঐক্য তৈরি হয়েছিল। তো এই ধরনের জাতীয় ঐক্য ছাড়া বিপ্লব হয় না। কিন্তু বিপ্লব সংঘটিত হয়ে যাবার পরে যদি এই ঐক্য ঠিকঠাক মতো ধরে না রাখা যায় এবং এই ঐক্যকে আরো সুসংহত না করা যায়, তাহলেই বিপ্লব ব্যর্থ কিংবা বেহাত হওয়ার ফাঁক ফোকর তৈরি হয়। তো যে কারণেই হোক, আমি আপনাদের বলেছি যে আমি খুব সংক্ষিপ্ত একটা সফরে আমাদের মুক্ত স্বাধীন দেশে গিয়েছিলাম। আমি আমার সঙ্গে একেবারে আমি খুলেই বলি, সেটা অনেকেই জানেন, আমি সোশ্যাল মিডিয়াতে সেটা উল্লেখ করেছি যে আমার সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের দেখা হয়েছে তার অফিসে, মোটামুটি একটা সময় তার সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছি। আমার সঙ্গে একাধিক রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নেতাদের দেখা হয়েছে, মোটামুটি লম্বা সময় কথা হয়েছে এবং ছাত্র নেতাদের মধ্যেও তিনজন গুরুত্বপূর্ণ ছাত্র নেতার সঙ্গে আমার দেখা হয়েছে, তাদের সঙ্গে অনেক গভীর আলাপ হয়নি, কিন্তু কিছু আলাপ হয়েছে। আমি প্রত্যেককে বলেছি, আমি আমার ব্যক্তিগত কোনো এজেন্ডা কোথাও ছিল না, আমি প্রত্যেককে হাম্বলি বুঝাবার চেষ্টা করেছি যে সবার উচিত হবে এখন জাতীয় ঐক্য ধরে রাখার দিকে নজর দেওয়া। এমন কোনো কাজ করা যাবে না যার মধ্য দিয়ে ঐক্য বিনষ্ট হয় বা নিজেদের মধ্যে সন্দেহ, অবিশ্বাস বা এক ধরনের ভাঙনের সুর দেখা দিতে পারে। আমি বলেছি যে এটা এই মুহূর্তে ফরজ, কোনোভাবে যদি এই জাতীয় ঐক্যের ফাটল ধরানো যায়, কোনোভাবে যদি এই বিপ্লবের শক্তিগুলোর মধ্যে দূরত্ব সৃষ্টি করা যায় বা সন্দেহ বিশ্বাস সৃষ্টি করা যায়, তাহলে এই সুযোগ সন্ধানীরা বা পরাজিত পলাতক শক্তি এখানে সুযোগ নেবার চেষ্টা করবে। তো এখন তারেক রহমান সাহেবের এই বক্তব্য আমি যেটা বললাম যে ছাত্র, তাদের তো কম বয়স, আমাদের ছাত্র সমন্বয়কদের, তারা ভুল করতে পারে, সে কারণেই হয়তো কেউ কেউ দু একটা হঠকারী বক্তব্য দিয়েছিলেন। পরক্ষণে আবার দেখেছি তারা সংশোধন করে নিয়েছেন, তারা আবার পজিটিভ কথা বলছেন। কিন্তু তাদের সেই দু একটা হঠকারী বক্তব্যের পটভূমিতে তারেক রহমান সাহেব যে এত ম্যাচিউরড, এত দূরদর্শী একটা বক্তব্য দেবেন, এটা অনেকের কাছে অভাবনীয় ছিল। আমি তাকে অভিনন্দন জানাই। ব্যক্তিগতভাবে আমি তারেক রহমানের একজন সমালোচক, তার রাজনৈতিক কৌশলের আমি সমালোচনা করেছি এবং এটা একজন স্বাধীন মানুষ হিসাবে এটা করবার অধিকার আমার আছে এবং আমি মনে করি এই সমালোচনার মধ্য দিয়েই রাজনৈতিক দলগুলো কিংবা আমাদের রাষ্ট্রশক্তি তারা তাদের হয়তো ভুলগুলো শুধরাবার সুযোগ পেতে পারে। তো তারেক রহমান সাহেবের এই বক্তব্যের জন্য আমি তাকে অভিনন্দন জানাই, কিন্তু একই সঙ্গে তাকে সতর্ক করি যে পাঁচই আগস্টের পরিবর্তন পরবর্তী, বিপ্লব পরবর্তী সময় আমরা দেখেছি যে দেশ জুড়ে তার দলের বহু নেতা কর্মী নানা ধরনের অপকর্মে জড়িত হয়েছে এবং তাদের বিরুদ্ধে দলীয়ভাবে অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে, বহিষ্কার করা হয়েছে, অনেককে শোকজ করা হয়েছে, অনেককে আইনের হাতে সোপর্দ করা হয়েছে, সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে সরকার যেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়। আমি বলবো যে এক্ষেত্রে মানে তারেক রহমান সাহেব এবং তার দল এক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত বা সঠিক পদক্ষেপটাই নিয়েছে, কিন্তু তারপরেও তো পুরোপুরি বন্ধ হয়নি। বন্ধ হয়নি বলে পুরোপুরি মানে কি, মানে এসব ব্যবস্থার মধ্য দিয়ে আসলে খুব বেশি বন্ধ করা যায়নি, যে কারণেই হোক, হয়তো আরো জোরালো ব্যবস্থা দরকার ছিল, আরো ব্যাপক ভিত্তিক ব্যবস্থা দরকার ছিল। তো এই অবস্থায় এখন ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ক্ষমতা দিয়ে সেনাবাহিনীকে মাঠে নামানো হয়েছে। আমি সাংবাদিক হিসেবে যতটুকু বুঝি যে সেনাবাহিনী রুট লেভেলে গ্রামাঞ্চলে বা মাঠে কাজ করবে, মাঠে যেখানে অনিয়ম, দখলবাজি, চাঁদাবাজি আছে এগুলোর বিরুদ্ধে তারা ব্যবস্থা নেবে। কিন্তু সাংবাদিক হিসাবে আমাদের কাছে তো আসলে সাধারণ মানুষের চাইতে একটু বেশি তথ্য আসে, এটা স্বাভাবিক, নানা দিক থেকে নানাভাবে তথ্য আসে। আমার কাছে পরিষ্কার তথ্য আছে যে বিএনপির এমন এমন নেতারা এমন সব দখলবাজির সঙ্গে জড়িত যে সমস্ত দখলবাজির খবর হয়তো সেনাবাহিনীর ওই অপারেশনে যারা থাকবে এদের কাছে যাবে না, কিন্তু এগুলা জনমনে এক ধরনের প্রভাব তৈরি করবে, মানুষের মধ্যে এগুলা জানাজানি হবে। আমরা জানি যে পলাতক আওয়ামী লীগ যারা, তারা দেশের সমস্ত সংগঠন প্রতিষ্ঠান সব নিজেরা দখল করে নিয়েছিল, মানে ট্রেড বডি থেকে শুরু করে ট্রেড ইউনিয়ন, তারপরে বিভিন্ন টেলিভিশন চ্যানেল, ব্যাংক, বিমা, বেসরকারি ইউনিভার্সিটি, এরকম সবকিছু ফেলেই তো তারা এখন পালিয়ে গেছে। তো এগুলোর মালিকানা নিয়ে মোটামুটি উঁচু তলায়, আমি বলবো যে উঁচু তলায় মানে এসি রুমে বসে বসে এগুলা ভাগ বাটোয়ারা হয়, কোনটা কিভাবে দখল করা হবে, কে কাকে দখল করে দিবে, কোন সংগঠন, অনেকগুলো পোটেনশিয়াল সংগঠন আছে, এফবিসিসিআই, বিজিএমইএ, বায়রা, বিকেএমইএ, বিটিএমইএ, এ ধরনের অর্গানাইজেশন আছে না অনেকগুলা, এগুলা ফুটবল ফেডারেশন, আরো বিভিন্ন ক্রীড়া ফেডারেশন আছে, এ ধরনের বহু কিছু আছে। তো এগুলা কে কাকে দখলদারিত্বে সাহায্য করবে, কাকে কোনটা দখল করে দেওয়ার ক্ষেত্রে নীরবতা পালন করবে, এর বিনিময়ে কি পাবে না পাবে, এই ধরনের বহু ঘটনা ঘটছে। আমি বিশ্বাস করি জনাব তারেক রহমান সাহেব এগুলো জানেন। সুতরাং তার সেনাবাহিনী নেমেছে বলেই কিন্তু বা তিনি আহ্বান জানিয়েই তার দায়িত্ব শেষ না। আমি মনে করি যে ষোলোই আগস্ট ষোলোই সেপ্টেম্বরের বক্তব্যের মধ্য দিয়ে কার্যত পক্ষে বিএনপি এই প্রথমবারের মতো, আমি শুরুতে যা বলেছিলাম, গত আঠারো বছরের মধ্যে সত্যিকার অর্থে একটা টার্নিং পয়েন্ট খুঁজে পেল। বিএনপি একটা মানুষের মনে দাগ কাটবার মতো একটা ইতিবাচক ধারায় চলে এসছে ষোলো তারিখের পরে। আমি বিশ্বাস করি তারেক রহমান সাহেব বুঝে শুনে হিসাব নিকাশ করে এই ভূমিকাটা নিয়েছেন এবং তার এই টার্নিং পয়েন্ট যাতে আর কখনো উল্টো দিকে টার্ন না নিতে পারে, যাতে সম্পূর্ণরূপে একটা আধুনিক মানে ইতিবাচক কল্যাণমুখী ধারায় প্রবাহিত হতে পারে, দুর্বৃত্তায়ন বিরোধী ধারায় চলে যেতে পারে। এটা সমস্ত দুর্বৃত্তরা যাতে বুঝতে পারে যে তারেক রহমান সাহেব এমন এক নতুন লাইন নিয়েছেন যেখানে দুর্বৃত্তরা কোনো ঠাঁই পাবে না এবং দুর্বৃত্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এই মেসেজটা যাতে ক্লিয়ার হয়। এবং তিনি নিশ্চয়ই আমাদের নতুন প্রজন্মকে কানেক্ট করার চেষ্টা করবেন, তাদের আকাঙ্ক্ষা বুঝবার চেষ্টা করবেন। আমাদের যে ছাত্র সমন্বয়করা বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে এই নেতৃত্ব দিয়েছে, কিভাবে করেছে, কেন করেছে? কারণ তারা নিউ জেনারেশনকে বুঝতে পেরেছে, তাদের পালস, তাদেরকে কানেক্ট করেছে, তাদেরকে নিয়েই তারা নেতৃত্বটা দিয়েছে। সুতরাং প্রধান রাজনৈতিক দল হিসাবে বিএনপি মানুষের এই আকাঙ্ক্ষা, নবীনদের, তরুণদের, তাদের পছন্দ অপছন্দ, এগুলোকে আমি মনে করি যে অ্যাড্রেস করবে এবং বিএনপি সত্যিকার অর্থে একটা টার্নিং পয়েন্ট ধরে এক নতুন রাজনীতিতে প্রবেশ করবে এবং সেই সূত্রে বাংলাদেশও এক নতুন রাজনীতি পাবে বা পেতে যাচ্ছে, এই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। অনেক ধন্যবাদ।